লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর খানায়ে কাবার অংশ জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমাদান মুবারকের দ্বিতীয় জুমার দিনে, মাগফিরাতের তৃতীয় রমজানের দিনে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, করুণা করে দুনিয়ার কতিপয় মানুষ থেকে আমাদেরকে বাছাই করে ইমানদার বানিয়ে, মুমিন বানিয়ে, রোজাদার বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন, আল্লাহকে সিজদা করার মতো তৌফিক দিয়েছেন। আমি গুনাহগারকে আপনাদের সামনে দু একটি কথা বলার তৌফিক দিয়েছেন, আপনাদেরকে দু একটি কথা শোনার তৌফিক দিয়েছেন যে রব্বুল আলামিন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলে একবার আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটা মহব্বতের আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ এবং সালাম প্রেরণ করছি দোজাহানের বাদশা নবী, আকা নবী, দাতা নবী, রহমাতুল আলামিন নবী, হাবিবে কিবরিয়া নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকে আল্লাহর প্যারা মাহবুব নবী যেন মদিনাতুল মুনাওয়ারা থেকে আমাদের প্রত্যেকের দুরূদ এবং সালাম তার কদমে পাকের মধ্যে কবুল করে নিয়ে এই দুরূদ পাকের উসিলায় যেন কাল হাশরের ময়দানে ওনার শাফাআত পেয়ে আল্লাহ জান্নাতে থাকার সৌভাগ্য নসিব হয়, সকলে বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মাহে রমাদান মুবারকের দ্বিতীয় জুমার দিন, মাগফিরাতের সময় চলছে, রমজানের দ্বিতীয় স্টেপ চলছে। তিনটা স্টেপে ভাগ করা হয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। এই মাগফিরাতের দ্বিতীয় সময়, রমজানের দ্বিতীয় সময় মাগফিরাতের সময় চলছে। মাগফিরাতের প্রথম জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে আসার তৌফিক আমাদেরকে দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন, রোজা রাখার তৌফিক দিয়েছেন। এত নিয়ামত একটা মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যেই মাসের মর্যাদা, মর্তবা দুনিয়ার মানুষের কাছে যেমনি ভাবে অন্যান্য সমস্ত মাসের চাইতে অনেক বেশি, খোদ রব্বুল আলামিনের কাছেও এই মাহে রমজান মুবারকের মর্যাদা, মর্তবা অন্যান্য সমস্ত মাসের চাইতে অনেক অনেক বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। অন্যান্য মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত প্রিয় নয়, যেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য মাসে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন না, জান্নাতের দরজাকে খুলে দেন না, শয়তানকে বন্ধ করেন, বন্দী করেন না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রমজানে জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, শয়তানকে বন্দী করে দেন এবং আমলনামার আমল, বান্দা যখন সামান্য কোনো আমল করে, ওই আমলের মধ্যে আমার আল্লাহ অফুরন্ত বরকত দান করেন। সুতরাং এই জায়গা থেকে বোঝা যায় অন্যান্য 11 মাসের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাহে রমজান মুবারকের মর্যাদা, মর্তবা, ইজ্জত, সম্মান অনেক অনেক বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য এই মাহে রমজান মুবারককে আপনি আমিও সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। যদি সম্মান করতে পারি, ইজ্জত করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের উসিলায় শাফাআত করে কাল হাশরের ময়দানে আমাদেরকে আল্লাহ চাইলে আল্লাহ জান্নাতে থাকার তৌফিক দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই মাহে রমজান মুবারকে এটা গুনাহ মাফের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। যেই মাসে আল্লাহ অসংখ্য অগণিত গুনাহগার বান্দাদেরকে গুনাহ থেকে মাফ করে দেন, জাহান্নাম থেকে মাফ করে দেন, আল্লাহ বান্দার উপর রহমত নাজিল করেন, মাগফিরাত নাজিল করেন এবং নাজাতের 10 দিনে রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে অসংখ্য অগণিত উম্মতকে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি, যাকে আল্লাহ নিজে চান, ওই নাজাতের 10 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে যেই বান্দাকে আল্লাহ খুশি, সেই বান্দাকে আবার আল্লাহ মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদান মুবারক মাসে আমরা যে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই, রব্বুল আলামিন অন্যান্য মাসের চাইতে এই মাসে দোয়াকে কবুল করেন বেশি। এবং এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেন না। অর্থাৎ ওই মানুষগুলো, তিন শ্রেণীর মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আছে, যে তিন শ্রেণীর মানুষ হাত তোলা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন ওই তিন শ্রেণীর মানুষের দোয়াকে সাথে সাথে আমার আল্লাহ কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। ওই তিন শ্রেণীর ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে যারা রোজা রেখে, সারাদিন রোজা রেখে ইফতারের আগ মুহূর্তে ইফতারিকে সামনে রেখে যেই সমস্ত মানুষগুলো দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারাদিন রোজা রেখে কোনো বান্দা যখন ইফতারি সামনে নিয়ে রোজা দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনোভাবেই ওই বান্দার দোয়াকে ফিরিয়ে দেন না। বরং বান্দা যদি হালাল কোনো দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার দোয়াকে কবুল করে নেয়। জোরে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের দোয়া কখনো ফিরিয়ে দেন না, ওই মানুষগুলো হচ্ছেন ন্যায়পরায়ণ ইমানদার যারা, যেই সমস্ত মানুষ ন্যায়পরায়ণ ইমানদার, যারা কখনো মানুষের ক্ষতি করে না, যারা কখনো অন্যের আইল কাটে না, যারা কখনো অন্যের হক নষ্ট করে না, যারা সুদ ঘুষের সাথে সম্পৃক্ত নয়, যারা অন্যের হক মেরে খায় না, এমন ন্যায়পরায়ণ ইমানদার যারা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ন্যায়পরায়ণ ইমানদার কোন ব্যক্তি যখন হাত তোলে, হাত তোলার সাথে সাথেই আমার আল্লাহ ওই ন্যায়পরায়ণ ইমানদারের দোয়াকে কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আর তিন নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মজলুম ব্যক্তি যারা রয়েছে, যাদের উপর জুলুম করা হয়, অত্যাচার করা হয়, অত্যাচারিত মানুষ যারা, যাদেরকে বিনা কারণে যেই সমস্ত মানুষের উপর অন্যায় করা হয়, অত্যাচার করা হয়, ওই মজলুম মানুষ যখন আমার আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে ওই মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তিন শ্রেণী ব্যক্তির মধ্যে একজন আছেন যিনি রমজান মুবারকে রোজা রেখে ইফতারের আগে আমার আল্লাহর কাছে দোয়া চান, আর ওই দোয়া আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনো কোনোভাবেই, যদি সেটা হালাল দোয়া হয়, এই রমজানে বান্দা ইফতার সামনে নিয়ে রোজা করার সাথে সাথেই রাব্বুল আলামিন বান্দার ওই দোয়াকে সাথে সাথে কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তো সেই রমজানের মাস চলছে, আপনার অন্তরের মধ্যে যত ধরনের নেক নিয়ত আছে, ভালো ভালো নিয়ত আছে, আপনার সন্তানের চাকরি হয় না, আপনার ঘরে কেউ অসুস্থ, আপনার রিজিকের মধ্যে বারাকাত হয় না, এমন যত ধরনের সমস্যা আছে যেগুলো হালাল সমস্যা, ওই সমস্যাগুলো নিয়ে ইফতার আগ মুহূর্তে ইফতারিকে সাজিয়ে সামনে রেখে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া চাইবেন, দোয়া করবেন, আমার আল্লাহ অবশ্যই আপনার দোয়াকে ওই মুহূর্তে কবুল করে নেবে। কারণ এই দোয়া কবুল করার গ্যারান্টি, এই দোয়া কবুল করার ওয়াদা, এই দোয়া কবুল করার কথা আমার হাবিবে কিবরিয়া নবী হাদিসে মুবারাকার মধ্যে বলে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই রমজান মুবারক আমাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ। কেন এত বেশি গুরুত্বপূর্ণ? আল্লাহর নবী সরওয়ারে কায়নাত হাদিসে মুবারাকার মধ্যে বলেন, রমজানে যেই ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে পানি পান করাবে, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে এই রমজান মাস সম্পর্কে দান সদকা করা সম্পর্কে বড় চমৎকার অনেকগুলো হাদিসে মুবারকা তেলাওয়াত করেছেন, বর্ণনা করেছেন। আমার নবী বলেন, তোমরা কোনো মানুষকে একটা খেজুর দিয়ে হলেও ইফতারি করাও, খেজুর যদি না পাও পানি দিয়ে হলেও ইফতারি করাও। এই পানি দিয়ে যখন তুমি ইফতারি করাবা, খেজুর দিয়ে যখন তুমি ইফতারি করাবা, একটা খেজুর কিংবা একটা পানি দিয়ে যখন তুমি ইফতারি করাবা, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দা সারাদিন রোজা রেখে যেই পরিমাণ সওয়াব কামিয়েছে, এক গ্লাস পানি দিয়ে যদি তুমি রোজাদারের ইফতারি ভাঙাও, একটা খেজুর খাইয়ে যদি কোনো রোজাদারের ইফতারি ভাঙাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারাদিন ওই ব্যক্তি উপোস থেকে রোজা থেকে যেই পরিমাণ সওয়াবের মালিক হয়েছে, একটা খেজুর খাইয়ে এক গ্লাস পানি খাওয়ানোর কারণে রব্বুল আলামিন ওই ব্যক্তির সওয়াবের পরিমাণ সওয়াব তোমার আমলনামার মধ্যে লিখে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। এক গ্লাস পানি খাওয়ানোর কারণে, একটা খেজুর খাওয়ানোর কারণে ওই ব্যক্তি সারাদিন উপোস থেকে রোজা রেখেছে, আর একটা গ্লাস পানি খাওয়ানোর কারণে, একটা খেজুর খাওয়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে ওই ব্যক্তি রোজা রাখায় যে পরিমাণ সওয়াব হয়েছে ওই পরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামার মধ্যে দিবে। শুধু এখানের মধ্যে শেষ নয়, যিনি রোজা রেখেছেন ওনার আমল থেকেও বিন্দু মাত্র আমল আল্লাহ রাব্বুল আলামিন কমিয়ে নিবে না। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা কোনো ব্যক্তিকে পেট ভরে ইফতারি করাই তাহলে কি সওয়াব রয়েছে? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে, কোনো রোজাদার ব্যক্তিকে পেট ভরিয়ে খাওয়ায়, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে ওই বান্দাকে এমন এক হাউজে কাউসার থেকে পানি পান করাবেন, হাসর থেকে শুরু করে জান্নাতে পৌঁছা পর্যন্ত, এই যে হাসর হবে, মিজান হবে, পুলসিরাত হবে, যত কঠিন সময় যাবে, বান্দা এই দুনিয়ার জমিনে কাউকে পেট ভরে ইফতারি করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার থেকে তাকে এমন এক পানি পান করাবেন, ওই হাউজে কাউসার থেকে জান্নাত পর্যন্ত বান্দার আর কোনো পিপাসা লাগবে না। জোরে বলে সুবহানাল্লাহ। যেই হাসরের ময়দানে বলা হয় মাথার সামান্য উপরে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের তাপ দিবে, মাথার মগজগুলো একটা একটা করে টকবক করা শুরু করে দিবে। ওই মুসিবতের সময় যখন মানুষ পিপাসিত হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পেট ভরে কাউকে ইফতারি করায় তাহলে ওই মুসিবতের সময় অন্যান্য মানুষের যদি তৃষ্ণা লেগেও থাকে, যিনি পেট ভরে কোনো রোজাদারকে ইফতারি করাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসার থেকে তাকে এমন এক পানি পান করাবেন যে ওই মুসিবতের সময়ও তার কখনো কোনোভাবেই ওই হাসরের ময়দানে তৃষ্ণা লাগবে না। জোরে বলি সুবহানাল্লাহ। যাদের সামর্থ্য আছে, যাদের অনেক টাকা আছে, সামর্থ্য আছে, অবশ্যই চেষ্টা করবেন আপনার সমাজে যারা এতিম রয়েছে, দুস্থ রয়েছে, গরিব রয়েছে, ওই মানুষগুলোকে ইফতারি করার, ওই মানুষগুলোকে বেশি বেশি দান করার। বেশি বেশি দান যখন আপনি করবেন, বেশি সদকা যখন আপনি করবেন, ওই সদকা সওয়াব আমার আল্লাহ দুনিয়ায় আপনাকে দিবেন, হাসরের ময়দানে রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
গত কয়েকদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম যে একটা হোটেলের মধ্যে একজন হোটেলের মালিক, উনি পুরা 11 মাস ব্যবসা করেন, অনেক টাকা ইনকাম করেন, কিন্তু রমজান মাসে ওনার ওই দোকানে যখন ইফতারের আগে কোনো মানুষ খেতে যায়, ওই ব্যক্তির সামনে ইফতারি দেন। যখন ওই ব্যক্তি ইফতারি খাওয়ার পরে বিল দিতে যায়, সেহরি খাওয়ার পরে বিল দিতে যায়, তখন ওই দোকানদার বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি করার জন্য গোটা রমজান মাস আমি বাকি 11 মাস ব্যবসা করেছি, গোটা রমজান মাস আমি ব্যবসা করব না, আল্লাহকে রাজি করানোর জন্য রোজা রাখার নিয়তে, ইফতার করার নিয়তে যারা আমার হোটেলের মধ্যে আসবে, প্রত্যেককে আমি সেহরি এবং ইফতার ফ্রিতে খাইয়ে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। তো এরকম মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে, যেই মন মানসিকতা দিয়ে আমরা মানুষকে ফ্রিতে আল্লাহকে দেখানোর জন্য শুধুমাত্র ইফতারি বিতরণ করতে পারবো, সেহরি বিতরণ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই মন মানসিকতা দান করে, সকলে বলি আমিন। বুনিয়াতুত তালিবিনের মধ্যে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার কিতাব বুনিয়াতুত তালিবিনের মধ্যে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন 11টা মাস যেমনি ভাবে মানুষকে দান করেছেন, 12টা মাস দান করেছেন, ঠিক ইউসুফ আলাইহিস সালামের মাছ যেভাবে ওনাকে খেয়েছে, মাছের মধ্যে যেমনি ভাবে ওই মাছ শ্রেষ্ঠ, মুসা নবীর লাঠি যেভাবে শ্রেষ্ঠ, এভাবে কিতাবের মধ্যে যেভাবে কোরআন শ্রেষ্ঠ, উনি বুনিয়াতুত তালিবিনের মধ্যে বলছেন এভাবে পৃথিবীর জমিনের মধ্যে যত শ্রেষ্ঠ জিনিস আছে, ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে 12খানা মাস দিয়েছেন, ওই 12খানা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে মাহে রমাদান মুবারকের মাস। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে যত শ্রেষ্ঠ জিনিস দান করেছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ যে 12টা মাস দান করেছেন, তিনি কিতাবের মধ্যে বলছেন ওই 12টা মাসের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মর্যাদা মাহে রমজান মুবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে বান্দাকে দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু এখানের মধ্যে শেষ নয়, আল্লাহর পেয়ারা মাহবুব নবী হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে মুবারাকা, এই যে 20 রমজানের পর থেকে, সামনে 20 রমজান আসবে, 20 রমজানের আসরের নামাজের পর থেকে আমাদের সমাজের মধ্যে অনেকেই এতেকাফের মধ্যে বসেন, এতেকাফ করার জন্য বসেন। এতেকাফ এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা আল কিফায়া। এই এতেকাফ অবশ্যই এক অঞ্চল থেকে, এক গ্রাম থেকে একজন ব্যক্তি হলেও অবশ্যই করতে হবে। পুরো একটা সমাজের মধ্যে একজন ব্যক্তি হলেও অবশ্যই এতেকাফ করতে হবে। যদি এলাকার কোনো ব্যক্তি করতে না চায়, টাকা দিয়ে হলেও, সমাজের সবাই মিলে টাকা দিয়ে হলেও একজনকে বসাতে হবে। কারণ কোনো মানুষ যদি মসজিদের মধ্যে এতেকাফের মধ্যে না বসে, তাহলে ওই এলাকার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করেন। আর যদি ওই এলাকা থেকে কোনো একজন ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য এতেকাফের মধ্যে বসেন, ওই একজন ব্যক্তির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো গ্রামবাসী, পুরো এলাকার মধ্যে আমার আল্লাহ রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। একজন ব্যক্তি এতেকাফে বসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো এলাকার মধ্যে রহমত দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দেন। আমাদের মুরব্বী যারা রয়েছেন, আপনাদের বিশেষ করে মুরব্বী যারা রয়েছেন, এদের কাজ খুব কম থাকে, চাকরি নেই বাকরি নেই, একবারে মুরব্বী যারা রয়েছেন, জীবনের শেষ মুহূর্তটা পার করছেন, আপনারা চেষ্টা করবেন এতেকাফের মধ্যে বসার জন্য। যুবকরা বসতে পারলে তো আরো ভালো হয়, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বুড়ো বয়সের চাইতেও যুবক বয়সে ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি প্রিয়। এজন্য যারা যুবক রয়েছে, মুরব্বী রয়েছেন, প্রত্যেকেই চেষ্টা করবেন ব্যক্তিগত কোনো কাজ না থাকলে এতেকাফের মধ্যে বসার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আরেকটু জোরে বলি আমিন। এতেকাফ তিন প্রকার এতেকাফ রয়েছে, তিন প্রকারের এতেকাফ। তার মধ্যে মাহে রমাদান মোবারকের এতেকাফ একটা, আরো বাকি দুইটা এতেকাফ রয়েছে। যে এতেকাফ একটা হচ্ছে ওয়াজিব এতেকাফ, আপনার সন্তানের চাকরি হবে, এজন্য আপনি মনে মনে নিয়ত করেছেন যে আমার সন্তানের যদি চাকরি হয় আমি এতেকাফের মধ্যে বসবো। আপনার উপরে কোনো বিপদ এসেছে, আপনি মনে মনে নিয়ত করেছেন আমার উপর থেকে যদি এই বিপদটা সরে যায় তাহলে আমি এতেকাফের মধ্যে বসবো। এভাবে নিয়ত করে যদি কোনো এতেকাফের মধ্যে বসেন যেই কোনো কিছুর জন্য, যে আল্লাহ আমার উপর থেকে এই আযাব গজবটা সরিয়ে নিলে এতেকাফের মধ্যে বসবো, এভাবে বছরের যেই কোনো প্রান্তে, মাহে রমজান মুবারকে নয়, রমজানে নয়, বছরের 11 মাসের যেই কোনো সময় যদি আপনি এতেকাফের মধ্যে বসেন, ওই এতেকাফটাকে ওয়াজিব এতেকাফ বলা হয়। 2 নম্বর হচ্ছে সুন্নতে মুআক্কাদাল কিফায়া, যেটা রমজানের শেষ 10 দিন বসা হয়। আরেকটা এতেকাফ আছে নফল ইবাদত এতেকাফ, যেটা মসজিদে প্রবেশ করার পর আপনি যদি নিয়ত করেন, নাওয়াইতু সুন্নাতুল এতেকাফ, আপনি যদি নফল এতেকাফের নিয়তে মসজিদে ঢোকার সময় আপনি যদি নিয়ত করেন, রব্বুল আলামিন আমি মসজিদে প্রবেশ করলাম, এই মসজিদে যতক্ষণ পর্যন্ত আমি বসবো, জিকির করব, নামাজ পড়ব, ইবাদত করব, যা কিছু করব, মসজিদে প্রবেশ করার সময় যদি আপনি মনে মনে নিয়ত করেন যে আমি এতেকাফের নিয়তে মসজিদের মধ্যে প্রবেশ করলাম, তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি মসজিদে থাকবেন আল্লাহ তো সিজদা সওয়াব আপনাকে দিবে, আল্লাহ জিকিরের সওয়াব আপনাকে দিবে, সুবহানাল্লাহ বলছেন এর সওয়াব আল্লাহ আপনাকে দিবে। কিন্তু মসজিদে প্রবেশ করার সময় যদি এতেকাফের নিয়ত করে আপনি ঢুকেন, তাহলে প্রত্যেক শ্বাস প্রশ্বাসে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে অগণিত অগণিত সওয়াব দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং শুধু এটা নয়, শুধু এটা নয়, একটা মাসালা আছে, আমরা যখন মসজিদে মধ্যে তাবারক দিই, আমরা খাওয়া শুরু করে দিই, কিন্তু মসজিদে খাওয়া দাওয়া করা নিষেধ এতেকাফ করা ব্যক্তি ব্যতীত। এজন্য যখন মসজিদে কোনো তাবারক দেওয়া হয়, আপনি যদি মসজিদে বসে খান, খাওয়ার আগে আপনি অবশ্যই এতেকাফের নিয়ত করে নেবেন। তখন আপনি এতেকাফকারী হিসেবে মসজিদের মধ্যে খাবেন। এতেকাফকারী ব্যতীত কেউ মসজিদের মধ্যে খাওয়া কখনোই জায়েজ নয়। এজন্য চেষ্টা করবেন প্রত্যেকে আরবিটা না পারেন অন্তত বাংলাটা নিয়ত করে নেবেন, আল্লাহ আপনার ঘরে প্রবেশ করলাম, আমি এতেকাফের নিয়তে প্রবেশ করেছি, যতক্ষণ পর্যন্ত আপনার ঘরে আমি থাকবো ততক্ষণ পর্যন্ত আপনি অবশ্যই আমাকে এতেকাফকারী হিসেবে কবুল করেন। যদি আপনি এই দোয়া করে, এই নিয়ত করে মসজিদের মধ্যে প্রবেশ করেন, যতক্ষণ থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন নফল এতেকাফ করার সওয়াব আল্লাহ আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য এবং মহিলা এবং পুরুষ যারা রয়েছে, মহিলা এবং পুরুষ প্রত্যেকের জন্যই এতেকাফের নিয়ম একই রকম। পুরুষের এতেকাফ যেই যেই কারণে ভেঙে যাবে, মহিলাদের ক্ষেত্রে এতেকাফ সেই সেই কারণে ভেঙে যাবে। এজন্য মসজিদের বাইরে বের হওয়া কিংবা মহিলারা যেই নির্দিষ্ট স্থানের মধ্যে এতেকাফ করবেন সেখান থেকে বের হওয়া, অহেতুক কোনো মানুষের সাথে কথা বলা, ব্যবসা করা, যারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসা ওখানে রেখে দিতে হবে। আমি গত বছর যেখানে ছিলাম মসজিদের মধ্যে, আমার এক মুসল্লি মসজিদের মধ্যে আসছেন, আসার সময় এতেকাফ করার সময় সাথে করে মোবাইল নিয়ে আসছে, মোবাইল ফোন নিয়ে আসছে। আমি ওনাকে বললাম কেন আনছেন? বলে খোঁজ খবর নেওয়ার জন্য। আপনি কিসের খোঁজ খবর নিবেন? যেখানে এতেকাফের মধ্যে বসলে জানাজায় যদি আপনজন কেউ মারাও যায়, জানাজায় পর্যন্ত যাওয়া নিষেধ, সেখানে আপনি ফোন নিয়ে মসজিদের মধ্যে আসলেন খোঁজ খবর নেওয়ার জন্য। আপনার মতো এতেকাফকারীর প্রয়োজন মসজিদে নাই। উনি তারপরে ওনার ফোনটা নিয়ে ওনার ফ্যামিলিকে বুঝিয়ে দিলাম যে এতেকাফ করবেন, এটা মশকরার জায়গা নয়, এতেকাফ একমাত্র আল্লাহর জন্য। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনি থাকবেন, আপনি মনে রাখবেন এতেকাফের মধ্যে আপনি বসবেন মানে এটা আপনার জন্য না, এতেকাফ আপনি বসবেন মানে পুরো এলাকার জিম্মাদারি নিয়ে আপনি বসতে হবে। সুতরাং যারা এতেকাফের মধ্যে বসবেন, খবরদার অহেতুক ফাহিশা কোনো কথা বলা কোনো ধরনের প্রয়োজন নাই। আপনি যতক্ষণ পর্যন্ত ফ্রি থাকবেন কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ পড়েন, জিকির করেন, রাতে বেলা আপনি উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, বেশি বেশি সালাত আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, যত ধরনের আমল আছে আমলগুলো করেন। যতক্ষণ পর্যন্ত আমল করবেন এই আমলের সওয়াব অন্যান্য মাসের চাইতে আল্লাহ রমজান মাসে বেশি তো দিবেনই, তার উপর আপনি এতেকাফকারী, এজন্য আল্লাহ আপনার আমার আমল নামার মধ্যে আরো বেশি সওয়াব রব্বুল আলামিন দিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। এবং এখানে যারা এতেকাফ করেন যে সমস্ত মানুষগুলো, আপনাদের জন্য হাদিসে মোবারকার মধ্যে বড় দুইটা সুসংবাদ রয়েছে। ওই বড় দুইটা সুসংবাদ হচ্ছে, আল্লাহ নবী হাদিসে মোবারকার মধ্যে বলেছেন, যারা এতেকাফ করবে মসজিদের মধ্যে 10 দিন, কেউ 10 দিন এতেকাফ করে, 20 রমজানে বসে, চাঁদ ওঠার পরে বাসায় যায়, কেউ 27 রমজানের পরে বসে, কেউ 5 দিনের জন্য বসে, কেউ 7 দিনের জন্য বসে। যারা 10 দিন পর্যন্ত এতেকাফের মধ্যে বসবে, আল্লাহর নবী হাদিসে মোবারকার মধ্যে বলেন, 20 রমজান আসরের পরে বসে, 30 রমজানের পরে পরের দিন ঈদের দিন সকালবেলা যারা বাড়িতে যাবে, বাড়িতে যাবার আগেই যারা 10 দিন আল্লাহকে রাজি করার জন্য সমস্ত এতেকাফ ভঙ্গ হয় এমন কাজ থেকে দূরে থেকে যারা এতেকাফ করবে, নবী আমার হাদিসে পাকের মধ্যে বলেন, এই 10 দিন এতেকাফ করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরা সওয়াব যেই বান্দা 10 দিন এতেকাফ করবে, ওই বান্দার মসজিদ থেকে বের হয়ে বাড়িতে যাবার আগেই আমার আল্লাহ তার আমলনামার মধ্যে দিয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। 10 দিন যেই ব্যক্তি এতেকাফ করবে, দুইটা কবুল হজ এবং দুইটা উমরা সওয়াব মসজিদ থেকে বের হয়ে বাসায় যাওয়ার আগে আমার আল্লাহ আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। এবং কোন কোন কিতাবের মধ্যে রয়েছে, শেষ 3 দিন যারা ইতেকাফ করবে অন্তত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও মাহরুম করবেন না। ওই বান্দাদের আমলনামার মধ্যে একটা হজ এবং একটা উমরা সওয়াব আমার আল্লাহ যারা শেষ 3 দিন বা 5 দিন পর্যন্ত ইতেকাফ করবে, ওই বান্দার আমলনামার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।
চেষ্টা করবেন, যাদের কোনো কাজ নাই এতেকাফ করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহর নবীর সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেছেন, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।" আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেন, কোন মানুষ যদি বিশ্বাসের সাথে, রমজানকে আপনার বিশ্বাস করতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, কোন মানুষ যদি বিশ্বাসের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখে, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি কায়নাত বলেন, "গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি", সে অতীতে যত গুনাহ করেছে, বিশ্বাসের সাথে সওয়াবের আশায় যদি কোনো মানুষ রমজানে রোজা রাখে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এরপর তিনি বলেন, "ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি", এবং যেই ব্যক্তি রাতের বেলা কিয়ামুল লাইল বিশ্বাসের সাথে সওয়াবের আশায় 20 রাকাত কিয়ামুল লাইল আদায় করবে, সময় মতো ঠিক টাইমে সাহরি ইফতার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারও অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং শেষ মুহূর্তে বলেন, "ওয়ামান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।" এবং যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাইবে, সওয়াবের আশায় যেই ব্যক্তি লাইলাতুল কদরের রাত অতিবাহিত করবে, উদযাপিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাতে বান্দার অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ বান্দাকে একজন জান্নাতি হিসেবে, পাপ থেকে মুক্ত করে একজন বেগুনাহ মাসুম হিসেবে রব্বুল আলামিন রমজানের শেষ মুহূর্তে যারা কদরের রাতকে সারা রাত ইবাদত থেকে ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে উদযাপন করবে, আল্লাহ বলেন, গোটা রাত ইবাদত করার কারণে, লাইলাতুল কদরকে উদযাপন করার কারণে তার অতীতের সমস্ত গুনাহগুলোকে আমি রব্বুল আলামিন ওই রাতের ওসিলায় মাফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন অন্তর থেকে খালেস নিয়তে বিশ্বাস করে সওয়াবের আশায় আমরা যেন রোজা রাখতে পারি, ইফতারি করতে পারি, সেহরি করতে পারি এবং এতেকাফের মধ্যে বসতে পারি, লাইলাতুল কদর রাত উদযাপন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলি আমিন। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবা জুমা আদায় করেন নাই, তারা কাবা জুমা আদায় করে নিন।